মমির উপর গবেষণা করতে, অর্থাৎ ফেরাউনের দেহের মমির উপর। একথাটা মুসা আলাইহিস সালামের সময় হয়েছিল, যেটা উল্লেখ আছে বাইবেলে।
তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক ফেরাউনের লাশ সম্পর্কে কি বললেন? হ্যাঁ প্রিয় দর্শক, গোপন তথ্য তুলে ধরলেন ডাক্তার জাকির নায়েক ফেরাউনের লাশ নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম ধর্মের ভাই হয়ে থাকেন তো সম্পূর্ণ ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাকে জানা উচিত, আপনি যদি মুসলিম ধর্মের ভাই হয়ে থাকেন তো ফেরাউন সম্পর্কে আপনাকে জানা অত্যন্ত জরুরি। তো সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনি ফেরাউনের সম্পর্কে ডাক্তার জাকির নায়েক মাসাল্লাহ খুবই সুন্দর। তো এই ভিডিওতে আপনার অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনি যদি মুসলিম ধর্মের ভাই হয়ে থাকেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ডাক্তার জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে। আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবেসে থাকেন তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আমরা শুনে নিই কী বললেন ডাক্তার জাকির নায়েক ফেরাউনের লাশ সম্পর্কে। তো আপনি যদি মুসলিম ধর্মের ভাই হয়ে থাকেন তো অত্যন্ত জানা জরুরি ফেরাউন সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই কী বললেন ডাক্তার জাকির নায়েক ফেরাউন সম্পর্কে।
হে মুসলিমরা, মানুষের জন্য তোমাদের উত্তম জাতি করা হয়েছে,
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
কারণ আমরা ভালো কাজে আদেশ করি, মন্দ কাজে নিষেধ করি, আর আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ আমাদের বলেছেন মুসলিম খায়রা উম্মা, মানুষের জন্য উত্তম জাতি হিসেবে প্রেরণ করা হয়েছে। আর তিনি আমাদের কারণটা বলে দিয়েছেন, কারণ আমরা ভালো কাজের আদেশ করি, মন্দ কাজে নিষেধ করি এবং আল্লাহকে বিশ্বাস করি। আমরা মুসলিমরা যদি না বুঝে কোরআন পড়ি, কিভাবে ভালো কাজের আদেশ করব, মন্দ কাজে নিষেধ করব? আর যদি ভালো কাজের আদেশ না করি, মন্দ কাজে নিষেধ না করি, আমরা মুসলিম হওয়ার যোগ্য না, খায়রা উম্মা হওয়ার যোগ্য না। তাই যদি আমরা খায়রা উম্মা হতে চাই, যদি মুসলিম হতে চাই, আমাদেরকে বুঝে কোরআন পড়তে হবে, যাতে আমরা ভালো কাজের আদেশ দিতে পারি, মন্দ কাজে নিষেধ করতে পারি। আরবি শব্দ কোরআন এসেছে আরবি মূল শব্দ কোরআ থেকে, যার অর্থ বই। একটা আরবি শব্দ ইকরা থেকেও এসেছে, যার অর্থ পড়া, যার অর্থ আবৃত্তি করা, যার অর্থ ঘোষণা করা। কিভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বার্তা ঘোষণা করব আল্লাহর কথা না বুঝে? কোরআনের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ফুরকান, মানে সত্য মিথ্যা নির্ণয়ের মাপকাঠি। আমরা কেবল সত্য এবং মিথ্যা আলাদা করতে পারবো যদি আমরা কোরআনের অর্থ বুঝি। কোরআনের অর্থ বোঝা ছাড়া এটা সম্ভব না যে কোরআনকে ফুরকান হিসেবে ব্যবহার করতে পারি, সত্য মিথ্যার যাচাই করতে পারি।
চলুন এবার দেখি মুসলিমদের কোরআন না বুঝে পড়ার পেছনে বিভিন্ন অজুহাতগুলো কি কি। সবচেয়ে কমন অজুহাতটা হচ্ছে আমরা ভাষা হিসেবে আরবি জানি না। এখন বিশ্বের জনসংখ্যা প্রায় ছয়শো কোটি, আর মোট জনসংখ্যার প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হচ্ছে মুসলিম। প্রায় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কোটি মুসলিম সারা পৃথিবীতে আছে। আর মুসলিম জনসংখ্যার মধ্যে প্রায় পনেরো ভাগ হচ্ছে আরব, আর অল্প কিছু রয়েছে অনারব, যারা আরবিকে ভাষা হিসেবে জানে না। সুতরাং মুসলিমদের মধ্যে আশি পার্সেন্টেরও বেশি হচ্ছে মুসলিম, তারা ভাষা হিসেবে আরবি জানে না। তাই সবচেয়ে কমন যে অজুহাত মুসলিমরা কোরআন না বুঝে পড়ার জন্য দেয় তা হচ্ছে আমরা ভাষা হিসাবে আরবি জানি না।
একদম একদম।
যখন একটা মানুষ জন্মগ্রহণ করে সে কোনো ভাষাই জানে না। শিশুরা একেবারে প্রথমে মায়ের ভাষা শেখে, যাতে করে সে অন্যদের সাথে ভাব বিনিময় করতে পারে। পরবর্তীতে সে সমাজের ভাষাটা শেখে, যাতে অন্য লোকদের সাথে কথা বলতে পারে। হয়তো যে ভাষায় পড়ালেখা করে সেটাই সে শিখতে পারে। প্রায় সব মানুষই কম বেশি দুই তিনটা ভাষা জানে, কেউ আবার পাঁচটাও জানে, কেউ কেউ ভাষা গবেষক। তবে অধিকাংশ মানুষই প্রায় সবাই কমপক্ষে দুই তিনটা ভাষা জানে। এটাকে আমাদের দরকার না যে আমাদের সেই ভাষা জানা উচিত যে ভাষা আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সর্বশেষ চূড়ান্ত বার্তা পবিত্র কোরআন দিয়েছেন। এটাকে আমাদের প্রত্যেক মুসলিমের জন্য বাধ্যতামূলক নয় যে কোরআন বোঝার জন্য আমাদের আরবি জানতে হবে। আমি জানি যে কোনো মানুষের জন্যই বাল্যকালে যে কোনো ভাষা শেখাটা সহজ ব্যাপার, তবে বয়স কোনো সমস্যা না যে কোনো মানুষের কোনো কাজ করার ক্ষেত্রে। আর ডক্টর মরিস বুকাইলির কথা আমার মনে পড়ে। আপনারা অনেকে জানেন যে ডক্টর মরিস বুকাইলি ছিলেন খুবই বিখ্যাত সার্জন এবং বিজ্ঞানী, যাকে মেডিসিনের উপরে ফ্রেঞ্চ একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। আর ডক্টর মরিস বুকাইলিকে দায়িত্ব দেওয়া হয়েছিল মান্নেপ্তার মমির উপর গবেষণা করতে, অর্থাৎ ফেরাউনের দেহের মমির উপর। এ কথাটা মুসা আলাইহিস সালামের সময় হয়েছিল, যেটা উল্লেখ আছে বাইবেলে।
তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েকের লেকচারটি যদি আপনাদেরকে ভালো লাগে, আপনি যদি মুসলিম ধর্মকে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন।
আর মারনেপ্তার মমির উপর গবেষণার পর যা কিং উপত্যকায় পাওয়া গিয়েছিল, তিনি খ্রিস্টান হিসেবে বাইবেলের বর্ণনা জানতেন, যা বলা হয়েছে মুসা আলাইহিস সালাম সম্পর্কে। আরও জানতেন যে ফেরাউন যখন ছুটছিল মুসা আলাইহিস সালামের পেছনে, সমুদ্র তখন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম পার হলেন, সমুদ্র আবার আগের জায়গায় ফিরে আসলো আর ফেরাউন ডুবে মারা গেল। কিন্তু তিনি সৌদি আরবে যখন গেলেন, সেখানে তাকে একজন মুসলিম বলল যে কোরআন ইতিমধ্যে কথা বলেছে, সূরা ইউনূস অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর বিরানব্বই, যে আল্লাহ বলেছেন আমি ফেরাউনের দেহকে সংরক্ষণ করব পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন স্বরূপ। ডক্টর মরিস বুকাইলি তিনি চমকে গেলেন যে কিভাবে এই বই পবিত্র কোরআন চোদ্দশো বছর আগে কথা বলে যে সর্বশক্তিমান আল্লাহ ফেরাউনের দেহকে সংরক্ষণ করবেন পরবর্তী মানুষের জন্য নিদর্শন স্বরূপ, মানবজাতির জন্য নিদর্শন স্বরূপ, যে কথা বাইবেলেও বলা হয় নাই। আর এটাই তাকে কোরআনের অনুবাদ পড়তে প্ররোচিত করেছিল। যখন কোরআনের অনুবাদ পড়লেন তিনি খুবই অনুপ্রাণিত হয়েছিলেন আর কোরআনের ভাষা বুঝতে চাইলেন। তাই পঞ্চাশ বছর বয়সে তিনি আরবি ভাষা শিখেছিলেন কোরআন ভালোভাবে বোঝার জন্য। চিন্তা করেন, একজন অমুসলিম, একজন খ্রিস্টান ভালোভাবে কোরআন বোঝার জন্য ভাষা হিসেবে আরবি শিখেছিলেন। আর গবেষণা করার পর তিনি বললেন যে বিজ্ঞানের যে বিষয়গুলো কোরআনে বলা হয়েছে, আধুনিক বিজ্ঞানের সাথে সেগুলোর সম্পূর্ণভাবে মিল আছে। আর দুঃখজনকভাবে বাইবেলে অনেক বিষয় রয়েছে যেগুলো আধুনিক বিজ্ঞানের সাথে মেলে না। আরও গবেষণা করার পর একটা বই লিখলেন, বাইবেল, কোরআন এবং আধুনিক বিজ্ঞান, যা খুবই বিখ্যাত বই। আমি বলতে যাচ্ছি তা হচ্ছে, চিন্তা করেন, পঞ্চাশ বছরের একজন অমুসলিম খ্রিস্টান হয়েও ভালোভাবে কোরআন বুঝেছেন, ভাষা হিসেবে আরবি শিখেছেন।
একদম একদম খুব সুন্দর জবাব দিচ্ছেন।
আর আমরা মুসলিমরা বড় অজুহাত দাঁড় করাই যে ভাষা হিসেবে আরবি জানি না। আমি বলছি না যে প্রত্যেক মুসলিমকেই ডক্টর মরিস বুকাইলির মতো হতে হবে, যে ডক্টর মরিস বুকাইলি পঞ্চাশ বছর বয়সে আরবিকে ভাষা হিসেবে শিখেছেন। তবে একজন মুসলিম যদি ভাষা হিসেবে আরবি নাও জানে, তাহলে তার কোনো অজুহাত দেখাতে পারবে না, কারণ সে কোরআনের অনুবাদগুলো পড়তে পারে। আর আলহামদুলিল্লাহ পৃথিবীর অধিকাংশ ভাষাতেই পবিত্র কোরআনের অনুবাদ হয়েছে।
মাওলানা আব্দুল মজিদ দারাবাদী বলেন, কোরআনের অনুবাদ করা হচ্ছে সবচেয়ে কঠিন, পৃথিবীর সবচেয়ে কঠিন বই। কোরআনের ভাষা খুবই গভীর, এটা স্বর্গীয়, খুবই পবিত্র, এটাতে কোনো কিছু সংযোজন করা যায় না, এটা পরিবর্তন করা যায় না। আর এ কারণেই কোরআন হচ্ছে অনুবাদ করার জন্য সবচেয়ে কঠিন বই। এটা শুধু অনুবাদ করা কঠিনই না, সত্যি বলতে এটা এমন একটা বই যা অনুবাদ করা অসম্ভব ব্যাপার। তারপর আলহামদুলিল্লাহ অনেক বিশেষজ্ঞ আছেন যারা বছরের পর বছর সময় ব্যয় করেছেন, যারা এক দশকেরও বেশি সময় ধরে গবেষণা করেছেন এবং পবিত্র কোরআনের অনুবাদ করেছেন পৃথিবীর অধিকাংশ ভাষায়। যদিও আমি একমত যে কোনো অনুবাদকের অনুবাদই শতভাগ সঠিক না, কারণ অনুবাদটা হচ্ছে মানুষের হাতের করা কাজ, আর আরবি কোরআনটা সর্বশক্তিমান আল্লাহ স্রষ্টার বাণী। তা সত্ত্বেও এই অনুবাদ অন্তত কোরআনের মূল বার্তাটা জানতে আমাদের সাহায্য করছে আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। আমরা মুসলিমরা অনুবাদ না পড়ার পেছনে যে অজুহাতগুলো দেখাই তা যে আমরা খুবই ব্যস্ত, আমরা খুবই ব্যস্ত পড়ালেখা নিয়ে, আমাদের কাজে আমরা ব্যস্ত, আমরা ব্যস্ত ব্যবসা নিয়ে ইত্যাদি। আমাদের অনেকেই বছরের পর বছর ব্যয় করছি অসংখ্য বিভিন্ন রকম বই পড়ে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শুধু একটা ডিগ্রি অর্জনের জন্য। আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বার্তা পড়ার সময় কি আমাদের নেই? কোরআন পড়তে কত সময় লাগবে? আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা সহিহ তিরমিজির একটা হাদিস, যে তিনি বলেছেন তিন দিনের কম সময়ে যে কোরআন পড়ে সে কোরআন এখনো বোঝেনি। তার মানে যদি কেউ মনোযোগ দিয়ে কোরআন পড়ে কমপক্ষে তার তিন দিন সময় লাগবে কমপক্ষে। যদি কিছুটা ধীরে পড়ে হয়তো পাঁচ দিন লাগবে, আর যদি একদিনে এক জাজ বা এক পারা পড়ে তাহলে হয়তো সময় লাগবে এক মাস। আমরা কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে যে ডিগ্রি অর্জন করি তা আমাদের পৃথিবীতে সাহায্য করতেও পারে, নাও পারে। আমার জানা মতে হাজার হাজার পোস্ট গ্রাজুয়েটও আছেন যাদের চাকরি নেই।
আর স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষা আমরা অর্জন করে থাকি তা যদি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না নিয়ে যায়, যদি আপনাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর কাছাকাছি না নিয়ে যায়, তাহলে এটা আখিরাতের জন্য ব্যর্থ। তাই যে শিক্ষা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করেন সেটা দুনিয়াতে উপকার করতে পারে, আবার নাও করতে পারে। আর যদি সেটা আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী না করে, তাহলে আখিরাতের জন্য উপকার আসবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর জবাব দিলেন সরফিয় ডাক্তার জাকির নায়েক ফেরাউন সম্পর্কে। তো প্রিয় দর্শক, এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনি যদি মুসলিম ধর্মের ভাই হয়ে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এরকম ইসলামিক প্রচারিক ভিডিও পেতে হলে অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে বিশেষ করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।